আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি কুমিল্লা চৌয়ারা গরু বাজারে। এখন আপনাদের মাঝে কিছু গাই গরুর দাম জানানোর চেষ্টা করব সেই ব্যাপারী রাসেল ভাইয়ের কাছ থেকে। রাসেল ভাই আমরা দেখতে পাচ্ছি তিনটা গাই গরু নিয়ে দাঁড়িয়ে আছেন, মোটামুটি শুকনো দুইটা আর একটা একটু বড় সাইজের। এখন আপনাদের মাঝে দাম জানানোর চেষ্টা করব, আগে গরুগুলো দেখানোর চেষ্টা করি। দর্শক, এখন আপনাদের মাঝে দাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই। রাসেল ভাই কি অবস্থা, আছেন নি ভালো? রাসেল ভাই, এটি আপনি গরু? হ্যাঁ, এই বড় গরুটা কিরকম চাইতেছেন দাম?
দাম বে দূরে যাচ্ছে, দাম সারা 550, বেচা 53।
হ্যাঁ, 55,000 টাকা চাওয়া দাম, আর 53 হইলে বিক্রি করা হবে। দর্শক, এই যে বড় গরুটা দামরি দুইটা যাচ্ছে, দেখেন যা অনেক উঁচা লম্বা একটি গরু, চড়া উঁচা লম্বা একটি গরু। যাদের পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বার দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই যে 2 নাম্বার গরুটা কালারফুল, খুব সুন্দর একটা লাল গরু, এই গরুটা কত চাইতেছেন ভাই?
সারা দাম 48,
48,000 চাওয়া দাম, আর
বেচা 5000।
45,000 হলে বিক্রি হবে। দর্শক, এই যে বড় আর একটা লাল গরু, অনেক সুন্দর কালারফুল একটি গরু। আসল ভাই, সিরিয়ালে 3 নাম্বার গরুটা কত চান?
সারা দাম 33।
33,000 চাওয়া দাম। দর্শক, এই যে 3 নাম্বার গরুটা 33,000 চাওয়া দাম, 31,000 হলে বিক্রি হয়ে যাবে। দর্শক দেখেন, যাদের পছন্দ হয় বা প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বার দিয়ে দেওয়ার চেষ্টা করব। আসল ভাই, যার প্রয়োজন হয় আপনার সাথে যোগাযোগ করবে, আপনার নাম্বারটা বলে দেন।
01893
01893
64 86 60।
64 86 60। দর্শক, যাদের প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের কাছে আরও বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন গরু থাকে, যোগাযোগ করে ভাইয়ের সাথে, ভাইকে চুয়ারা বাজার আসলে পাবেন। এছাড়াও ভাই আরও বিভিন্ন বাজারও যায়, যোগাযোগ করে ভাইয়ের সাথে চলে আসবেন। ভাই আপনাদেরকে ভালো রেটে আশা করি দিতে পারবে। পাশাপাশি আপনাদের যদি গরু কিনতেও হয় তাও ভাই আপনাদেরকে হেল্প করার চেষ্টা করতে পারে। তো ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসবেন, ভাইয়ের নাম্বারে অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবেন না। ধন্যবাদ সকলকে। যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিবেন, যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন ইউটিউবটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।